18তে পা দিতে চলেছে আলিপুরদুয়ার বিশ্ব ডুয়ার্স উৎসব। শহরের প্যারেড গ্রাউন্ডে ২৮শে ডিসেম্বর থেকে ৭ই জানুয়ারি পর্যন্ত চলবে এই ডুয়ার্স উৎসব। এই মুহূর্তে জোর কদমে চলছে উৎসবের মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন স্টল নির্মাণের প্রস্তুতি। মূলত ডুয়ার্সের আদিবাসী, রাভা, টোটো, ডুকপা, নেপালি বিভিন্ন জনজাতিকে প্রাধান্য দিতেই হচ্ছে এই উৎসব। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন উৎসব কমিটিকে। বৃহস্পতিবার প্যারেড গ্রাউন্ড ময়দান পরিদর্শন করেন এই উৎসব কমিটির সম্পাদক তথা এসজেডিএ চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। জানা গিয়েছে, এবছর উৎসব ময়দানে সাধারণ মানুষদের জন্য ব্যবস্থা করা হয়েছে পানীয় জলের। এছাড়াও তিনটি মঞ্চ করা হচ্ছে এই ময়দানে, যেখানে মূল মঞ্চ ছাড়াও থাকছে শিশু মঞ্চ এবং সাংস্কৃতিক মঞ্চ। সূত্রে পাওয়া খবর অনুযায়ী মুম্বাই, কলকাতা এবং স্থানীয় শিল্পীরা এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন। এদিন সৌরভ চক্রবর্তী বলেন, এই এলাকার বিভিন্ন চা বাগান রয়েছে, তাই বিভিন্ন চা বাগান এলাকার ছাত্রছাত্রীদের বাসে করে এনে এই বিশ্ব ডুয়ার্স উৎসব ঘোরানোর ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও স্টলগুলিতে বিভিন্ন জাতি উপজাতির বৈশিষ্ট্য তুলে ধরা হবে। পাশাপাশি বাংলার মাটি বাংলার জল এই উদ্বোধনী সঙ্গীতানুষ্ঠানের এলাকার সমস্ত জনজাতি মানুষদের একজন করে প্রতিনিধি থাকবেন।
প্রথম যেটা আমাদের সেটা হচ্ছে প্রত্যেক দিন 25 থেকে 50 হাজার মানুষ আসেন এবং ডুয়ার্স উৎসবকে কেন্দ্র করে শেষের 4-5 দিন এবছর 3 লক্ষ থেকে 5 লক্ষ লোক প্রতিদিন আসবে। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই যে 25 থেকে 30 লক্ষ লোক ডুয়ার্স উৎসবে আসবে, তো সবার জন্য free water, purified free water, যার যত জল দরকার। এই যে টিকিটের একটা, তারা একটা সম্মান, আমাদের একটা টিকিট কাটেন সবাই, জলের বোতল নিয়ে কাউকে ঢুকতে হবে না।
আপনারা জলের বোতল দিচ্ছেন?
আমরা চারটে জায়গায় জল আমরা মেশিন বসিয়ে দিচ্ছি, আমরা জলের মেশিন, পিউরিফাইড ওয়াটারের মেশিন চারটে জায়গায় থাকবে এবং উৎসবের ভেতরে ঢুকলেই তাকে জল ফ্রি দেওয়া হবে এবং সেটা তার যতটা জল লাগে, 1 লিটার লাগুক, 2 লিটার লাগুক, যতটা জল সে তার পরিবার নিয়ে। আমরা দ্বিতীয় হচ্ছে চা বাগানের যারা মানুষেরা আছেন, যারা হয়তো ডুয়ার্স উৎসব উপভোগ করতে চান, সুযোগ পাচ্ছেন না, তাদের জন্য আমরা ব্যবস্থা করছি। গত বছরও করেছিলাম, বাসের ব্যবস্থা করেছিলাম, এনেছিলাম, টিকিট কাটিয়ে মানে নিজেরা টিকিট কেটে তাদেরকে ঢোকার ব্যবস্থা করেছিলাম। এবারও আমরা করছি। এবার আমরা ছাত্রছাত্রীদের নিয়ে আসছি। ছাত্রছাত্রী অবশ্য আমরা স্কুল আবার আনবে দিনের বেলায়, কলেজ, ইউনিভার্সিটি এবং স্কুলের স্টুডেন্টদেরও আমরা আনছি। আমাদের এবছর 4,500 শিশু শিল্পীদের নাম জমা পড়েছে, 2,000-এর উপর লোক সংস্কৃতি লোকশিল্পীদের নাম জমা পড়েছে যারা পারফর্ম করবে। এটা আমি আপনাকে বলছি চ্যালেঞ্জ দিয়ে, ভারতবর্ষে কোনো উৎসবে এত পার্টিসিপেন্ট হয় না। প্রথম যেটা আমাদের সেটা হচ্ছে।
করিস না, তাহলে পরে যেই প্রোগ্রামে সাউন্ড লাগে না ওখানে আমি গিয়ে কিন্তু হাল্লা করি দিই যে আমাকে চিনিস না।